আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তিনই অক্টোবর দু হাজার ষোলো তারিখে এত স্মারক নম্বরে এবং তিনই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ আঠারোশো পঁয়ষট্টি নম্বর স্মারকের বিজ্ঞপ্তিতে সহ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক এবং একই সাথে হিসাব সহকারী পদের নিয়োগের নিমিত্তে আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক বাছাই পরীক্ষা নিম্নলিখিত তারিখ এবং সময় মোতাবেক ঢাকা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ আগামী ছাব্বিশ ডিসেম্বর এই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে দুইটি পদের, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক এবং হিসাব সহকারী। পরীক্ষা গ্রহণের সময় দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক পদের পরীক্ষা সকাল দশটা হতে বেলা এগারোটা বিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা বিশ মিনিট পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা বাহান্নটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এবং একই সাথে দুপুর তিনটা থেকে বিকাল চারটা বিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা বিশ মিনিট এই পরীক্ষা অনুষ্ঠিত হবে হিসাব সহকারী পদের, যেটা কিন্তু পঞ্চাশটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তো উক্ত নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র কিন্তু আপনি বাইশ ডিসেম্বর তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেখানে কিন্তু আপনার কেন্দ্রের নাম এবং অবস্থান বা আসন বিন্যাস সেখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, এখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল। সকলের ভালো পরীক্ষার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।